নামাজ আদায় করলে কি আপনি আল্লাহর পেয়ারা বান্দা হয়ে যাবেন? নামাজ আদায় করলে আল্লাহর পেয়ারা বান্দা হবেন না। এখানে আরেকটা শর্ত আছে, কন্ডিশন আছে। কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেন, "قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।" ও আমার বান্দারা, মসজিদের মধ্যে এসে শুধু নামাজ আদায় করলে হবে না। মসজিদের মধ্যে যখন নামাজ আদায় করার জন্য আসো, তখন তোমরা খুশু খুজুর মাধ্যমে নামাজ আদায় করো। আল্লাহ বলেন, "قد أفلح المؤمنون", ওই সমস্ত বান্দারা সফলকাম হয়েছে, ওই সমস্ত বান্দারা নেককার বনেছে, ওই সমস্ত বান্দারা নেককার বান্দা হয়েছে, যারা খুশু খুজুর মাধ্যমে নামাজ আদায় করেছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এখন কথা হলো, হুজুর, খুশু খুজু কি? কিতাবের মধ্যে এসেছেন, খুশু খুজু মানি আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াবেন, তখন আপনি যদি বিনয়ের সাথে একাগ্রতার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে নামাজ আদায় করতে পারেন, আল্লাহ বলেন, বান্দারে, তোমরা যখন বিনয়ের সাথে নামাজ আদায় করো, একাগ্রতার মাধ্যমে নামাজ আদায় করো, আমি আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে যখন তোমরা নামাজ আদায় করো, আমি আল্লাহ তোমাদের উপর রাজি হয়ে যাই, আমি আল্লাহ তোমাদের উপর সন্তুষ্ট হয়ে যাই। যখন আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাই, তখন আমি আল্লাহ তোমাদেরকে প্রিয় বান্দা বানিয়ে দিই। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।